বিগত দীর্ঘদিন যাবৎ 2023 সালের বিএড উত্তীর্ণ এসসি ছাত্রছাত্রীরা তাদের স্কলারশিপের টাকার দাবিতে বিক্ষোভ করে চলেছে। স্কলারশিপের টাকা না পেয়ে বেশ কয়েকবার তারা এসসি ওয়েলফেয়ারের অধিকর্তাদের সাথে দেখা সাক্ষাৎ করে কথা বলেন। একাধিকবার বিক্ষোভ, ধর্ণা ও প্রতিবাদ কর্মসূচি করেছেন ছাত্রছাত্রীরা, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। বুধবার আবারও বাধ্য হয়ে এসসি ছাত্রছাত্রীরা গোর্খাবস্তি স্থিত এসসি ওয়েলফেয়ারের নিকট ডেপুটেশন প্রদান করেন। ছাত্রদের দাবি, মোট ছাত্রছাত্রীদের মধ্যে প্রায় 60% ছাত্রীরা স্কলারশিপের টাকা পেলেও এখনো 40% ছাত্রীরা পায়নি সেই টাকা। এই নিয়ে এসসি ওয়েলফেয়ারের পক্ষ থেকেও কোনো ব্যাখ্যা না দেওয়ায় রীতিমতো ক্ষোভে ফুঁসছে ছাত্রীরা।
27শে ডিসেম্বর আমরা এসেছিলাম। আমাদের তপশিলি জাতি কল্যাণ দপ্তরের অধিকর্তা আমাদের প্রতিশ্রুতি দিয়েছে যে আগামী 15ই জানুয়ারির মধ্যে স্কলারশিপ দ্রুত সমাধান করবে। কিন্তু আমরা আজকে 15ই জানুয়ারি অতিক্রম করে আজকে 17ই জানুয়ারি আমরা এসেছি, কিন্তু আমাদের দ্রুত সমাধান করেনি। আমরা দীর্ঘদিন ধরে আমরা <clears throat> যারা স্টুডেন্টরা, আমরা কোর্স, আমরা বিএড বিভিন্ন ক্যাটাগরি আমরা স্টুডেন্ট, কিন্তু আমরা কোর্স করেছি। কিন্তু কোর্স করার পরে আমরা এসসি স্টুডেন্টরা বেশিরভাগই আমরা মানে স্কলারশিপের মাধ্যমে ডিপেন্ড করেই আমরা করেছি। কিন্তু আমরা এই কোর্সটা করতে গিয়ে আমরা অনেক মানে কষ্ট অনেক অতিক্রম হয়েছে। তার জন্যই আমরা কষ্ট অতিক্রম হয়েছে, কারণ আমরা ধার দেনা নিয়ে এই কোর্সটা করেছি।
Bureau report, khabare pratibad.